হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইস, আজকে আমরা আবার আমাদের সার্ভাইভাল মাইনক্রাফট ওয়ার্ল্ডে চলে এসেছি। এই যে এখানে আমি আমার ঘর বানিয়েছিলাম লাস্টে, তো ঘরটা আমি উপরের ছাদটা এখন ঠিক করে ফেলেছি। তো আসার সাথে সাথেই দেখলাম রাত হয়ে গেছে, তো এখন আমরা ঘুমাতে যাব। তো এখন কি ঘুমাতে, হ্যাঁ গাইস, এখন আমরা ঘুমাতে পারবো। ওকে, তো গাইস, আজকে আমাদের প্ল্যান হলো আমরা আয়রনের আর্মরটা কমপ্লিট করব। ইয়াস, আয়রনের আর্মরটা কমপ্লিট করতে চাই। ওকে, পিক্যাক্স নাও, আমাদের এইটার মানে আমাদের মাইনিং এরিয়া। আজকে অনেক মাইন করব। এই টর্চও বানাতে হবে, এর জন্য এই কোলগুলোও নিয়ে নিই। ওকে, কোল এখানে অনেকগুলোই আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো কোল আছে। এখন এই দিক দিয়ে আমি এগুলো ভাঙবো। ওকে, স্টোনও লাগবে আমার অনেক। ও ইয়েস, এই হোয়াট, আমি কেবল এইখানে আছি গাইস, আর এখানে আমি আয়রন পেয়ে গেলাম। ওয়াও, ভালো আছে এটা, অনেক আয়রন আছে মনে হচ্ছে। ওকে ওকে, হ্যাঁ, ওকে, এখানে আমি অনেকগুলো 5টা আয়রন পেয়ে গেছি মোটামুটি। এটা এখানে একটা ক্রাফটিং টেবিল রেখে একটা ফার্নেস বানিয়ে নিই। ফার্নেসটা এখানে, হ্যাঁ, আয়রনগুলো স্মেল্ট হতে লাগুক, ততক্ষণ আমি একটা আরো খনন করি। ওকে ওকে গাইস, এখানে আরো আয়রন আছে। ওয়াও, আজকে আমার লাক ভালো। What guys, এখানে অনেক আয়রন পেলাম আমি আজকে, আমার লাক অনেক ভালো। ওকে, ও শিট ম্যান, এটা ভেঙে গেল, তো সমস্যা নেই, আমরা আরেকটা বানিয়ে নিব। ওকে, এগুলো স্মেল্ট হতে দিয়ে দিই। পাঁচটা আমরা পেয়ে গেলাম। তো এই পাঁচটার প্রথমটা দিয়ে আমরা হেলমেট বানিয়ে নেব। ও, এই যে নতুন অ্যাচিভমেন্ট দেখাচ্ছিল, একটা গোল্ডের রিয়া পেয়েছিলাম, বাট এখন আমরা রেখে দেবো। এখন আমরা আয়রনের আর্মর পরবো, মানে আয়রনের হেলমেট।
ওকে, এখানে অনেকগুলো কোল আছে গাইস, তো কোলগুলো এখন আমি মাইনিং করব। যা এখানে নিচেও কোল আছে, থামো এখানে একটু বেশি অন্ধকার হয়ে যাচ্ছে। আমি ও গাইস এখান থেকে এখানে আমার কাছে কোল আছে, তো আমি একটু টর্চ বানিয়ে নেব। চারটা বানাইলেই হইলো। এটা এখানে রেখে দিই। ওকে, ও শোভেল না, এইটা কোল, অনেক কোল আছে এখানে গাইস, অনেক কোল আছে। ওকে, এটা আমি এখন ভেঙে নিব কোলগুলো। এখানে একটা ভেড়া ঘোরাঘুরি করছে। তো গাইস আজকে তো আমরা প্ল্যানিং ছিল আমরা একটা আর্মরের পুরো আর্মরটাই বানিয়ে নেব, আর্মর, আয়রনের আর্মর। ঠিক আছে গাইস, আমরা এর পরের ভিডিওতে মানে নেক্সট পার্টে একটা বার্ন হাউস বানাবো, যেখানে আমরা কাউ, শিপ আর চিকেন অনেক কিছুই রাখবো। ওকে ওকে, এটা আমরা আরো প্রোগ্রেস করে ভাঙি। Okay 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 guys, আমরা অনেক কিছুই ভেঙে ফেলেছি এখানে। তো এক কাজ করে আমরা এখন সোজা এদিক দিয়ে নিচে যাব। ওকে, নিচে যাওয়া যাবে এখন, নিচে। ওকে, নিচে নিচে আমরা পরে স্টিপ মাইন করবো গাইস। ওকে গাইস, আমরা ওটা বলছিলাম আমরা ওটা পরে এফকে করব। তো এখন আমরা একটু মাইনিং করবো, এদিকে মাইনিং করে দেখি কিছু পাই কিনা। ও গাইস, আমার লাক অনেক ভালো আছে, কারণ এখানে আমরা আরো আয়রন পেয়ে গেছি। ওয়াও, এদিকে এদিকে কিছু আছে। ওকে গাইস, আমরা এই জায়গাগুলো একটু ভালো করে একটু দেখি, যদি কোনো আয়রন থাকে তাহলে ভালো হবে। গাইস এদিকে একটু এফকে করে, গাইস আমি মনে করলাম এখানে আয়রন নাই, বাট আয়রন আছে। ওয়াও। ওকে, এখন আমরা এটা মাইনিং করে ফেলি। ইয়েস, ও, এখানে আমাদের আয়রনগুলো হয়ে গেছে। আরো 6টা আয়রন বসাই দিই এখানে। 3টা আয়রন পেয়ে গেছি। 3টা আয়রনের কিছু হবে না, 3টা না। Okay okay, yes yes, okay. আমরা এই কোলগুলো নিয়ে নিই, কারণ এখন আমরা আয়রনগুলো স্মেল্ট করব। ওকে ওকে, এদিক দিয়েও আমরা একটু মাইনিং করে দেখি যদি নিচে আয়রন কিছু পাই। আয়রন। ওকে ওকে গাইস, আমার লাক অনেক ভালো বলছি, কারণ এত উপরে থেকেও আমি আয়রন পাচ্ছি। ওয়াও। ওকে ওকে, এখানে আরো দুটো আয়রন পড়েছিল। ওকে দেখি, এখন হয়ে গেছে 9টা আয়রন। একটা জুতো বানাবো, হ্যাঁ একটা জুতোই বানাই। 5টা আছে, আরো 6টা না, আর একটা লাগবে, আর একটা। তাড়াতাড়ি হও, আমরা আমাদের লেগিংসটা বানাবো, লেগিংস। ওকে গাইস, এখন আমরা লেগিংসটা বানাবো। এখন আমাদের এখানে কোনো আয়রনের ইয়ে নাই। তো গাইস, এখন আমরা এদিকে একটু মাইনিং করে দেখবো। যেহেতু আমরা এখানে দুটো আয়রন পেয়েছি, আমরা এদিকে আরো আয়রন পেতে পারি। ওকে গাইস, ওইখান থেকে আয়রন নেওয়ার পরে এইখানে আমরা আবার আয়রন কাটা শুরু করে দিলাম। ওকে, এগুলো এখন আমরা কেটে ফেলবো, মানে নিয়ে নিব মাইনিং করে। ওকে ওকে, এগুলো এখন আমরা নিয়ে নিই। আচ্ছা, মোট আয়রন হলো আমার কাছে কতটা, এটা একটু দেখতে হবে। এখান থেকে পেলাম 3টা। ওকে, দুটো এখান থেকে। তাইলে ওকে চেস্ট প্লেট বানাতে হবে আমার। Chest plate.
Hey, doctor, we need
Okay, chest plate বানাতে আমার কাছে মাত্র দুটো আয়রন। 1 2 3 4 5, আরো 6টা আয়রন লাগবে।
ওকে, 5টা আর একটা লাগবো, ঠিক আছে। আর একটা কেউ প্লিজ দেবেন? দিকে আছে? ওকে, এই দিক দিয়ে আমরা, উফ ইস গাইস, এখানে এই আয়রনের আর্মরটা মনে হচ্ছে যে আজকের মধ্যে আবার কমপ্লিট হয়ে যাবে গাইস। ইয়াস, যা মনে হচ্ছে। এখানে এখানে 5টা আছে, দিক দিয়ে আয়রনের ইনগট, আর আমার কাছে আছে হলো বুট, লেগিংস আর হেলমেট, আর লাগবে চেস্ট প্লেট। ওকে, চেস্ট প্লেটের জন্য আর একটা লাগবে। ওকে গাইস, এখন আমাদের আয়রনের, ও আয়রনটাই পড়ে গেছে, কোনে গেল? ইয়াস গাইস, এখানে। ওকে, এখন আমাদের, ও সরি, সামনে বানাতে পারবো না আমি মনে হচ্ছে। তো এখন আমাদের ইয়ে বানানো কমপ্লিট হলো। কি? 1 2 3, 1 2 3 4 5 6 7 8। গাইস, আমাদের আরো দুটো লাগবে। এ কেমন বিচার হলো? আমি একটা পেয়ে ভাবছিলাম এটা দিয়ে হয়ে যাবে, লাফাইতে লাফাইতে আইছিলাম, লাফাইতে লাফাইতে আইছিলাম। এখন দেখি আমাদের আরো লাগবে। হোয়াট, আরো কয়টা লাগবে দেখি? আরো দুটো লাগবে। এই দুটো কমপ্লিট করা আমার জন্য অসম্ভব হয়ে যাবে মনে হচ্ছে। না, সম্ভব যে এতগুলো আমরা পারছি। ওকে ওকে গাইস, অনেক গাইস, এই দিক দিয়ে যা আমরা করেছিলাম এই জিনিসটা কিন্তু আমি নোটিসই করিনি। এইখানে আয়রন আছে। ওয়াও, আমার ভাগ্য অনেক ভালো। এখানে দুটো না চারটা আমরা আয়রন পেয়ে গেছি। ওয়াও গাইস, এটা অনেক ভালো ছিল। ওকে, এখন আমরা একে ফার্নেসে পুরাবো। তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি হইতে হবে এটারে। ওকে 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 ওকে, 7, আরেকটা লাগবো। ওকে, আরেকটা, আরেকটা। ওকে ওকে ওকে, ইয়াস, আমাদের আয়রনের আর্মর বানানো কমপ্লিট, কমপ্লিট। গাইস, আমাদের আয়রনের আর্মর বানানো কমপ্লিট। ওয়াহ, আমাদের সার্ভাইভাল ওয়ার্ল্ডে আমাদের আয়রনের আর্মর বানানো কমপ্লিট। ওকে, এখানে আরো দুটো আছে, তো আমি একটা দিয়ে শিল্ড বানাবো। ওকে, একটা দিয়ে শিল্ড বানাবো, আর একটাই আছে আমার কাছে। তো যদি আমরা পরে আবার আসবো, যদি এখান থেকে আমরা অন্য কিছু পারি। ওকে, একটা আর্মর স্ট্যান্ড বানিয়ে এটাকে এখন ঝুলিয়ে রাখবো। গাইস, এটা আমি খুলে দেখলাম, এখন সকাল হয়ে গেছে। ওকে, ভাগো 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 ভাগো, যত জিনিসপত্র মানে ও কোনো কিছুই নেই। ওকে ওকে গাইস, ওখানে একটা স্কেলেটন আছে, ক্রিপার, আবার সব থেকে বিপজ্জনক জিনিসটা ক্রিপার এখানে আছে। ও শিট, ও শিট, ক্রিপার এখানে চলে এসেছে। ও না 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 না, ও গাইস, আমি একটা ক্রিপার মেরে ফেলছি। ও এটা একটু বেশি ইয়ে হলো না। ও বাপরে, ও ভাই সাব, এটা লাগলো। খাবার মামার নাই কিছু। ইস, আর্মর স্ট্যান্ড আছে আমার ঘরে, আর্মর স্ট্যান্ড নাই এখানে। গাইস রে, ও আমার একটা হার্ট আছে, আমি এটা খেয়ালই করিনি। হোয়াট, আমি দেখি মজা নিচ্ছি। ও শিট, রসেন ফ্লেশ খায় এখন আমাদের হার্ট ফুল করতে হবে। What shit man, আমার ও শিট। ওকে, হাল্ট, আচ্ছা, ও শিট ম্যান, এটাকে ইয়ে করে। Okay guys, okay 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 guys, আমার অল্প হার্ট ছিল গাইস, একটুর জন্য বেঁচে গেছি। ওকে, এখন আমরা এই গাছটা কেটে একটা আর্মোর স্ট্যান্ড বানাবো। আর্মোর স্ট্যান্ড বানিয়ে ওটার মধ্যে এটা রেখে দিব, মানে আমাদের আয়রনের আর্মোরটা, আমাদের আয়রনের আর্মোরও একটু নষ্ট হয়ে গেল এই স্কেলেটনের সাথে পাঙ্গা নিতে গিয়ে, নাহলে ওটা ডিসপনও হতো না, যা ছায়ের মতো দাঁড়াইছে। ও সরি, এখানে এখানে ওকে, আর্মোর স্ট্যান্ড কেমনে বানায় এটা একটু দেখতে হবে। আর্মোর স্ট্যান্ড এইখান থেকে বানানো হয় না। Okay, armour stand, armour stand. Okay, যদি আমরা একটু স্টিক বানাই, স্টিক বানিয়ে যদি এখানে যাই, আচ্ছা আর্মোর স্ট্যান্ড কেমনে বানায় এটা একটু দেখ। ওকে গাইস, এটা আমি একটু দেখে আসছি। ওকে ওকে গাইস, আমি আর্মোর স্ট্যান্ড বানানো দেখে এসেছি। ওকে, এর জন্য আমাদের একটু ইয়া লাগবে। ওকে, গাছগুলোই থাকুক, আমাদের স্মুথ স্টোন লাগবে। জন্য কত কষ্ট করা লাগবে আমাদের। তিনটা লাগবে। ওকে, একটা হয়েছে। আচ্ছা, ওগুলো হতে থাকুক, ততক্ষণে আমার চেস্টে আমি আমার অন্যান্য জিনিসপত্রগুলো রেখে দিই। ওকে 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 ওকে, সব কিছু স্যার এখানে। হ্যাঁ, তিনটাই। ওকে বাই। এইটা এইখানে আর এখানে মাত্র 27টা, এখানে দিয়ে তিনটা আছে, এখানে এগুলো আছে তিনটারে। এখন আমরা আবার পুরাবো, তাইলে এগুলো স্মুথ স্টোন হয়ে যাবে। স্মুথ স্টোন হলে এবার আমরা স্ল্যাব বানাবো। ওকে, ও ইয়েস, আমার হার্ট ফুল করা লাগবে। আমি চেস্টের মধ্যে গরুর মাংস রেখে দিয়েছি। ওকে ওকে, আমার হার্ট ফুল হয়ে গেছে। এখানে দুটো, তাড়াতাড়ি হইতেছে না কেন? ওকে, এই দুটো আমরা নিয়ে নিই। তো ইয়াস গাইস, হয়ে গেছে। ওকে, ক্রাফটিং টেবিল, এটা আমরা এমনি করে রেখে, okay, armor stand. Oh shit man, আমরা, ও না শিট কেন, আমরা জিনিসপত্রই চেস্টে রাখিনি। ওকে, আমরা একটা বানিয়ে গেছি। What? Okay okay guys, okay guys, আজকে এই আর্মর জোগাড় করতে সব থেকে বেশি কষ্ট হয়নি, বাট একটু চিন্তা করো গাইস, উপরেই বাট নিচে আয়রন, এইটা অনেক বেশি একটা জোস জিনিস। ওকে, জিনিস এইটা গাইস, এখানে আমি ডায়মন্ডের আর্মরটা বানাবো। ওকে গাইস, এখানে আমি একটা গ্লাস বানাবো, কিন্তু এখন না, কারণ এখানে একটু স্যান্ড নেই। তো গাইস, আমাদের আজকে ভিডিও থাকবো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে গাইস আমরা একটা বান হাউস বানাবো, যেখানে আমরা যে বলেছিলাম মাইনের সময় ওই জিনিসপত্রগুলো রাখবো গাইস। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তো বাই বাই।